রাত্রে সাড়ে এগারোটা আমার কাছে ফোন আসছে, ফোন করতেছে, কাকু তাড়াতাড়ি হাসপাতালে দীপরাজের জীবিত রেফার দিয়েছে। কি হয়েছে? কত অ্যাক্সিডেন্ট করছে। কেমনে? ক পূজার আয়োজন করে বাড়িতে যাইতেছে, বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। এতটুকু খবর আমার কাছে, এর বেশি আর কোনো খবর নেই।
কোনখানে হয়েছে অ্যাক্সিডেন্টটা?
ও অ্যাক্সিডেন্ট হয়েছে বাইক করা।
বাড়ি কোনখানে?
বাড়ি শান্তির বাজার।
কি নাম?
ছেলেটা আমার ভাতিজার নাম হলো দীপরাজ মিত্র।
বয়স?
বয়স বাইশ তেইশ।
কি করে?
Student, college student.
তুই প্রথম কোন হাসপাতাল নিয়েছিল?
প্রথম বাইখোরা হাসপাতাল।
তারপরে?
এখান থেকে রেফার করছে শান্তিবাজার ডিস্ট্রিক্ট হাসপাতাল, এখান থেকে জিবি হাসপাতাল।
এখন অবস্থা কিরকম?
তখন তো ডিস্ট্রিক্ট হাসপাতাল আমাকে বলেছে তাড়াতাড়ি নিয়ে নিন, ওর মাথায় ব্লাড জমছে। তো আমরা এখানে আনছি। এখানে পরিষেবা খুব ভালো, খুব তাড়াতাড়ি পরিষেবা, অনেক পরীক্ষা টরীক্ষা করছে। আর আর শান্তিবাজার থেকেও পরীক্ষা করছে, স্ক্যান করে পাঠাচ্ছে। এখানে অনেক অনেকটি পরীক্ষা করলো।
কি মনে হইতেছে এই যে এ, মানে অ্যাক্সিডেন্টটা আসলে হয়েছে কিভাবে, কিছু জানতে পারছেন না কিভাবে হয়েছে? নিজের বাইক আছে নি?
এর বিষয়ে জানি না, এটা ফোনের মাধ্যমে যা জানলাম আর কি।
আপনার কি হয়?
আমার ভাতিজা, বড় ভাই ছিল।